আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের কিছু মেসেজ দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। ভাই আপনি কি কাফের, আপনি কি মুনাফেক, এই বিষয়ে কোনো কথা বললেন না, চুপ করে রইলেন। ভাই আপনাদের কি আমার এদিকে কখনো কোনোদিন মনে হয়েছে আমি কাফের? আপনাদের কি মনে হয়েছে আমি কাফের? এই ধরনের মন্তব্য ভাই কয়াতে ইনবক্সে কী জন্যে করেন? বিষয়টা হয়েছে আপনার গাজীপুরের রইছ উদ্দিন, হ্যাঁ ইমাম রইসউদ্দিনকে মাইরা ফেলছে, এটা তো আপনারা সবাই জানেন যে একটা দুর্ঘটনা যাবৎ, এটা চক্রান্ত বলা যায়, যে কিনা শত্রুতা মেয়ে কইরা তারপর তাকে হত্যা করা হয়েছে, এটা সবাই জানি আমরা। Bangladesh এর বর্তমান যারা নিউজে করে এভরিথিং নিউজের মাধ্যমে Bangladesh এর সবাই জানে। তো এই বিষয়ে আমি কিন্তু কিছু বলি নাই, এই বিষয়ে কোনো নতুন কোনো ভিডিও তৈরি করি নাই। বিভিন্ন বিষয়ে যেহেতু ইসলামিক ভিডিও তৈরি করি, কিন্তু এই বিষয়ে কোনো ভিডিও না তৈরি করার কারণে আমার কিছু কিছু ভাই, আপনাদের নাম আমি উল্লেখ করলাম না, কিছু কিছু ভাই আমাকে ইনবক্সে এমনভাবে বলতেছে, প্রথমে ভালো মতন সালাম দিচ্ছে, দেয়া হাই হ্যালো কথা বলে জিজ্ঞেস করে, ভাই আপনি এই বিষয়ে কোনো ভিডিও বানাইলেন না? ভাই আমি এই বিষয়ে কী ভিডিও বানাবো? এরকম ঘটনা কি Bangladesh এ এটা কি প্রথম? আলেমদেরকে অত্যাচার করা হয় না? আলেমদেরকে কি Bangladesh এ প্রথম অত্যাচার করা হয়, প্রথম হত্যা করা হয়? আগে করা হয় নাই? আগে কি মসজিদের ইমাম যারা আছে তাদেরকে অপমান করা হয় নাই? আগে কি মসজিদের ইমামদেরকে মারা হয় নাই? আপনি কি জানেন, আপনারা যারা ইনবক্সে সব উল্টাপাল্টা মন্তব্য করেন, আপনারা কি জানেন শুক্রবারের জুম্মা চলাকালীন মসজিদের মিম্বর থেকে ইমামদেরকে নামিয়ে দেওয়া হয়? Bangladesh এ এরকম অহরহ ঘটনা আছে, জানেন এটা? আপনারা অনেকেই জানেন না। আমি এটা নিয়ে কী ভিডিও বানাবো? আমি বাচ্চা মানুষ, এই বিষয়ে পোলাপান হিসাবে কিছু বলার নাই। কিছু বলতে গেলে Bangladesh আবার বর্তমান ডিজিটাল Bangladesh, বোঝেন না? কিছু বলতে গেলে যে ডিজিটাল একটা শব্দ আনছে না তারা, এর মধ্যে এই ডিজিটাল এক করে তারা ব্যবহার করে। দরকার নাই ভাই, দেখতে থাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ ভরসা। মামলা পর্যন্ত থানায় নেয় না, আপনি বুঝেন না? যারা এই ধরনের মন্তব্য করেন আপনাদের কি হয় না যে ভাই থানাতে মামলা নেয় না, একজন মানুষকে হত্যা করা হয়েছে, সে যদিও বলাৎকার করে, ধরেন একটা কথা সাপোজ ধরেন সে বলাৎকার করছে একটা বাচ্চারে, তো ওনা মামলা নিব না, ওটা জাস্টিফাই করবো না, তদন্ত করব না, তদন্ত তো করবো, সত্য না মিথ্যা এইসব না করে এক পক্ষ বইলা দিছে সে বলাৎকার করছে, এই কারণে তার এলাকাবাসী ধরে করে দিছে। এই ভাই এলাকাবাসী কি? এলাকাবাসী কে? এলাকাবাসী একজন মানুষকে মারা ফেলার কোনো অধিকার রাখে? হ্যাঁ, আমি অন্যায় করছি, আমি অন্যায় করছি, আমার এলাকাবাসী মারা ফেলবো, এটা কি দেশের আইন? এটা যদি দেশের আইন হয়, Bangladesh এ হাজার হাজার দর্শন হয়, মুখ ফুটা বলতে পারে না, লজ্জায় বলতে পারে না, হাজার হাজার এরকম হয়। সে আছে, স্বামী আছে, হাজার হাজার স্ত্রী দর্শিত হয়, সংসার ভাঙ্গা যাওয়ার ভয়ে বলতে পারে না, ওই এইসব বিচার তো হইব না, হয় না, কোনো কিছু তদন্ত নাই, কোনো কিছু জাস্টিফাই নাই, একটা মানুষের দোষ করে মায়েরা বাসি, এটা হচ্ছে Bangladesh এর আইন। আন্দোলন করা লাগবে কেন? আমাদের ভিডিও বানানো লাগবে কেন?
এসব করার আগে তো সব কিছু আসামি অ্যারেস্ট হওয়ার কথা ছিল না, হয় নাই। এই জন্যে বলবো ভাই, ভিডিও বানায় লাভ আছে, প্রতিবাদ করে লাভ আছে, কে শুনবে কার প্রতিবাদ? এভাবেই চলতে থাকবে। হাসবুন আল্লাহ, ইনশা আল্লাহ, বুঝছেন না? আল্লাহ ভরসা, আল্লাহ এটার কঠিন বিচার করবে, কঠিন বিচার।